আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। দেখেন ফুলগুলো কত আকর্ষণীয় আর কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। সামনে জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাসের আগমনী বার্তা আমাদের গ্রাম অঞ্চলে পৌঁছে গেছে। এখন গাছে গাছে কাঁঠালের মুচিতে ভরে গেছে আমাদের কাঁঠাল গাছগুলো। শুধু কাঁঠালই না, অনেক পদের ফলের গাছই আমাদের বাড়িতে আছে। তো আপনারা আমাদের সাথে জুড়ে থাকলে সামনে আরও দেখতে পারবেন। তো যারা এই ফুলটা চেনেন না তারা এই ফুলটা দেখে নেন। এটা হচ্ছে লটকন গাছের ফুল। আর লটকন গাছের ফুলগুলো গাছের উপরের দিকে ধরে না, এটা গাছের গোড়ার দিকে ধরে। আর এই ফুলটা গাছ ফেটে বের হয়। এখন এই ফুলটা বের হয়েছে। সামনে এই ফুলটা যখন ফুটবে, ফল ধরবে, তখন আপনারা আমার সাথে থাকলে অবশ্যই আপনাদেরকে আমি এই ভিডিওগুলো দেখাবো। সামনেই ফলের মৌসুম, মানে জ্যৈষ্ঠ মাস, তখন সব ধরনের ফলেরই সমারোহ। এদিকে প্রচুর ফলের বাগান, সামনে আরও দেখাবো ইনশাল্লাহ। তো চলেন আজকে আমি কি রান্না করতেছি ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন কচি কচি লাউয়ের ডোগা নিয়েছি। তো আজকে আমি লাউ শাক দিয়ে চেপা শুটকি রান্না করব, আর রান্না করব লাউয়ের খোসা ভাজা। তো এই জন্য আমি শাকগুলো আর ডাঁটাগুলো সুন্দর করে কেটে নিয়েছি। প্রথমে আমি লাউয়ের খোসা ভাজি বসাচ্ছি সরিষার তেল দিয়ে। সরিষার তেলে আমি লাউয়ের খোসার আলুটা সুন্দর করে ভুজুরি করে কেটে নিয়েছি। এগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের ফাঁকি আর ধনিয়ার ফাঁকি, আর দিব পরিমাণ মতো লবণ। দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আসলে লাউয়ের খোসা ভাজা তো কতই খান, কিন্তু এরকম করে ভেজে খেয়ে দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে। আর আজকে লাউয়ের খোসাটা আমি ডিম দিয়ে ভাজবো। যখন লাউয়ের খোসাটা অর্ধেক ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে যখন হয়ে আসবে তখন আমি এর মধ্যে ভেঙে দেব একটা ডিম। লাউ যেমন পুষ্টিকর সবজি, লাউয়ের খোসাও ঠিক তেমন পুষ্টিগুণে ভরপুর। এটা বড় থেকে বাচ্চা যে কেউ খেতে পারবে অনায়াসে। আর এর স্বাদ কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। ডিমটা দিয়ে আমি এখন সবজিটা ভাজিটা ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে একটা হয়ে আসলে এর উপর দিয়ে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে একটু ভেজে নামিয়ে ফেলবো লাউয়ের খোসা ভাজা। এই লাউয়ের খোসা ভাজা কিন্তু আমাদের গ্রাম বাংলার খুবই পরিচিত একটি খাবার। প্রথমে আমি লাউ শাকের পাতাগুলো একটু পানি দিয়ে ভাপ দিয়ে পানি ফেলে দিয়ে তারপরে এই লাউ শাকের পাতা দিয়ে শুটকিটা রান্না করব। তো আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে একটু লবণ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি এই শুটকি মাছের তরকারিটা রান্না করব। আসলে এই তরকারিটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো মশলাগুলো কষিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউ শাকের ডাঁটাগুলো। ডাঁটাগুলো সিদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা লাউয়ের শাকগুলো। আর এই লাউ শাকের তরকারিতে আমি কোনো বাড়তি পানি যোগ করব না, এর থেকে যে পানি বের হবে এটা দিয়ে আমি এটা শুকনো শুকনো করে রেঁধে নেব। এখন দিয়ে দিচ্ছি শুটকি, বাঁশপাতা শুটকি বা চেপা শুটকি, যে যে নামেই চেনেন। শুটকিটা আমি আস্ত করে ভিতরে দিয়ে দিব। তারপরে আমি এটা নাড়াচাড়া দিব না, কারণ এই মাছটা সিদ্ধ হয়ে গেলে এর থেকে কাঁটাটা বের করে আমি বাইরে ফেলে দিব। এতে দেখা যায় যে তরকারিটা খাওয়ার সময় তরকারিতে আর কোনো কাটা কাটা লাগবে না, এভাবে অনেক সহজ হয়। হালকা একটু ভাপেই কিন্তু মাছটা সিদ্ধ হয়ে গেলে কাঁটাটা ছেড়ে দেয়। তো আমি এখন কাঁটাটা বের করে ফেলে দিচ্ছি। আসলে যারা রান্না করে তাদেরকে অনেক টেকনিকই শিখতে হয়, জানতে হয়। আর আমরা মেয়েরা হয়তো অনেক ধরনের টেকনিক কাজ করতে করতে শিখে ফেলি। তো আপনারাও এভাবে শুটকি দিয়ে লাউ শাক রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। যারা মাছ মাংস খেতে চান না, মুখে অরুচি ধরে যায়, যারা শুটকি প্রিয়, শুটকি পছন্দ করেন, তাদের কাছে এই তরকারিটা আমার মনে হয় খুবই ভালো লাগবে। এই রান্নাগুলো কিন্তু পুষ্টিগুণে ভরপুর। তো রান্নাবান্না শেষ করে বললাম যে চলো সবাই মিলে আজকে মুড়ি মাখা খাই। তো এর জন্য আমি কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর, শসা, টমেটো। আর শসা দুটো আমি ফালাও করে নিয়েছি। এখন সর্ষের তেল দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে আজকে আমি মুড়ি মাখা বানাবো। হয়তো এটা এত মশলাদার চটকদার না, কিন্তু এটা একদম পিওর, যেটা খেলে স্বাস্থ্যের জন্য খুব একটা ক্ষতিকর কিছু হবে বলে আমার মনে হয় না, কারণ এতে আমি প্রচুর পরিমাণে সবজি দিয়ে মাখাচ্ছি, যেমন গাজর বলেন, শসা বলেন, এগুলো খেলে ভালোই হয়। তো মুড়িটা দেখেন কি সুন্দর কালারফুল হয়েছে, দেখতে কতটা সুন্দর লোভনীয় মনে হচ্ছে। তো এখন আমরা সবাই মিলে এই মুড়ি মাখাটা খাবো আর গল্প করব। আসলে বাহিরের মুড়ি মাখাটা খেতে অনেক ভালো লাগে, অনেক টেস্টি, কিন্তু আমি মনে করি বাহিরের চটকদার এত মশলাযুক্ত মুড়ি না খেয়ে বাসায় একটু কষ্ট করে তৈরি করে খেলে মনে হয় ওটা স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো হয়। আর ভাজা পোড়া জিনিস, শুকনো জিনিস এমনিতেই তো আজকালকার দিন খাওয়া অনেক বিপজ্জনক রিস্ক, কারণ অসুখ বিসুখ এগুলো লেগেই থাকে। কিন্তু আমরা আজকে এটা তৈরি করছি একদম সাধারণ গ্রামের মানুষ যেভাবে খায় ওইভাবে। সবসময় একই ধরনের খাবার খেতে ভালো লাগে না, তাই খাবারের বৈচিত্র্যতা আনতে এই মুড়ি মাখার খুবই ভালো লাগে। তো আপনারাও খেয়ে দেখবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।